Namaskar. Welcome to Editing S Babu Patepur. Please one like and one comment. Please support and share your friends. Preview.
নাই করবে।
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি চলে এসেছি সেই বলরামপুর থানার অন্তর্গত আরাহাসা গ্রামে। আপনারা হয়তো সকলেই জানেন এখানে একটা সুনামধন্যকারী কাড়া রসিক আছে আমার পাশে। তো কাড়া মালিককে আপনারা হয়তো অনেকেই চিনেন বা জানেন। তো তার কাড়া বর্তমান কেমন আছে আর আগামী দিনে আপনারা কোথায় লড়াই দেখতে পাবেন বিস্তারিত জানতে ভিডিওটা দেখুন। তো তার আগে বলি, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আচ্ছা, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, তো আপনাকে সেই অনেকেই দর্শকে চিনে বা জানে, তো সর্বপ্রথম আপনার নাম এবং পরিচয়টা আমাদের দর্শককে বলে দিন।
আমার নাম গোরাচাঁদ মাহাতো, আরাহাসা গ্রাম,
আচ্ছা
পোস্ট অফিস বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো তার আগে বলুন, এখন আপনি আছেন তানা কেমন আছেন?
মোটামুটি আমি ভালো আছি।
আর যেটা নিয়ে আপনাকে চিনে বা জানে তানে সেটা কেমন আছে তানে আপনার কাড়াটা?
রোগারোগী আছে কাড়া, আমার ভালো কাড়া নাই।
আচ্ছা, তাহলে আছে মোটামুটি ঠিকই আছে কি?
আর হ্যাঁ, ঠিকই আছে।
তো আমাদের দর্শক এই কাড়াটার কবে লড়াই দেখতে পাবে? আপনার কি কোনো তানে এমনি বাৎসরিক মেলা থাকে, দিন ধার্য যে আমার অমুক দিনে মেলা হয়, বা এমনি তানে দিন ঠিক করে মেলা করা হয়?
গত বছর আমরা মেলা করেছিলি জিউড়টাকে, মানে আশ্বিন সংক্রান্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গত সাল আশ্বিন সংক্রান্তে আপনার তাহলে গ্রামের আসর হয়েছিল।
হ্যাঁ, এই বছর আমার নাই তো, কিন্তু জিউড়টা হবে কি ওটা কনফার্ম।
আচ্ছা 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 আচ্ছা, আর জিউটাকে তাহলে কনফার্ম হবে কি?
ওটা হবে কি।
প্রাইস কিরকম থাকবে? কি ওপেন চ্যালেঞ্জ থাকবে, কি আপনি জোর দেখে লাগাবেন, কি কাকুর টার্গেট আছে
জ্বর নাই দেখবো, আমার জ্বর দেখার কোনো গল্প।
আপনার মেলায়? তাহলে প্রাইসটা কত থাকবে সেটাও তো দর্শককে বলে দিতে হবে, কার সঙ্গে অফার কি থাকবে?
আধার কার্ডটা বলো কোন সাল হওয়ার কার্ড তিন লোকের কাছে লাগাবো না যে কোনো লোকের কাছে লাগাবো।
প্রাইজ বেশি বেশি আমি প্রাইজ দিতে পারবো না, 30-এর বেশি দিব নাই।
আচ্ছা আচ্ছা,
আর অন্য কার্ড আসবে কি?
হ্যাঁ,
30,000 আপনার প্রাইস থাকবে।
বাস।
তো দর্শক আপনি তাহলে শুনতেই পেলেন কাড়া মালিকের কাছ থেকে যে বর্তমান তাহলে আশ্বিন মাসের আশ্বিন সংক্রান্তিতে আপনার লড়াইটা হয়।
হ্যাঁ।
তোমার দু নয়নের কাজল আর গো আমায় করেছে পাগল। আর মুখের হাসি বড় চমৎকার, এবং মুখের হাসি বড় চমৎকার। আর গো অধনী তো খেয়ে চাই ধনী তোমার।
চাই, তুমি বিনা আমার দুনিয়ায় আধার। ও প্রিয়া তোকেই চাই, প্রিয়া তোমাকেই চাই, তুমি বিনা আমার দুনিয়ায় আধার। তোমার
ওয়ারে ওয়ারে বিপি ছাড়ে।
আমায় করেছে যে পাগল, নয়নের
এ
আমায় করেছে যে পাগল, মুখের হাসি বড় চমৎকার, মুখের হাসি বড় চমৎকার। ধনী তোকে চাই, ধনী তোমাকে চাই, তুমি বিনা আমার দুনিয়ায় আধার।
যদি ভালো লাগে আমার ঠুমকা, তবে নাচাই দিবি কানের ঝুমকা। শুধু তোকেই নাচ দেখাবো বলে আমি আসেছি, শুন কথা দিলকা।